আমাদের ব্যবহার করা মোবাইল ফোনটা যদি অন্য কারোর হাতে পড়ে, মানে আমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের হাতে পড়ে, তাহলে কিন্তু আমাদের মান সম্মান নিয়ে টানাটানি পড়তে পারে। কিন্তু কেন? দেখুন, আমাদের এই মোবাইল ফোনটা ব্যবহার করে আমরা কিন্তু অনেক ধরনের ওয়েবসাইটে প্রবেশ করে অনেক কিছু দেখি, আবার অনেক ধরনের অ্যাপ ইনস্টল করি, যেগুলো কিন্তু আমরা অন্য কাউকে জানাতে চাই না, বোঝাতে চাই না। বাট সে যদি একটু সচেতন হয় তাহলে কিন্তু খুব সহজেই আমরা আমাদের মোবাইল ফোনটা ব্যবহার করে কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি, সকল হিস্টোরিগুলো কিন্তু দেখে ফেলতে পারবে। আর এটা কিন্তু অনেক বেশি ঝামেলার একটা বিষয়। বাট আপনি যদি চান তাহলে কিন্তু এটা অফ করে রাখতে পারেন। অর্থাৎ আপনার মোবাইল ফোনটিতে আপনি কি কি করেছেন, কোথায় কোথায় প্রবেশ করেছেন, সেগুলো কিন্তু অন্য কেউ চাইলেও আপনার মোবাইল ফোনটা হাতে নিয়ে বুঝতে পারবে না, দেখতে পারবে না। তো কিভাবে আপনি এটা অফ করতে পারেন বা ডিলিট করতে পারেন, চলুন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। মান সম্মান যাওয়ার আগে অবশ্যই কিন্তু এই কাজটি করুন। তো বন্ধুরা, এই পেজটি ফলো করে রাখতে পারেন আর ভিডিওটি শেয়ার করে রেখে দিন, অনেক বেশি কাজে আসবে ভিডিওটি দেখে আপনি কিন্তু এরকম ঝামেলা থেকে মুক্তি পেতে পারবেন। তো let's get started. তো কাজটি করার জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। মূলত গুগল ক্রোম ব্রাউজারে কিন্তু এই হিস্টোরিগুলো সেভ হয়ে থাকে, ঠিক আছে? তো ব্রাউজারটি ওপেন করার পরে ডান পাশে উপরে দেখুন থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। দেন এখান থেকে হিস্টোরি অপশনটিতে ক্লিক করবেন। এই যে দেখুন কোন কোন ওয়েবসাইটে কোন কোন লিঙ্কে আমরা প্রবেশ করেছিলাম, একদম নাম সহ লিঙ্ক সহ কিন্তু এনে সেভ হয়ে আছে। তো খুব সহজে কিন্তু বোঝা যাবে যে আমি কোথায় কোথায় প্রবেশ করেছি, কি কি দেখেছি, তাই না? তো বন্ধুরা, এগুলো এখান থেকে আপনি কয়েকদিন পরে পরে ডিলিট করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এগুলো ডিলিট করার জন্য উপর দিকে দেখুন ডিলিট ব্রাউজিং ডাটা নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। এবার ডান পাশে উপরের দিকে দেখুন একটু এরো চিহ্ন রয়েছে, এটিতে ক্লিক করবেন। এখানে দেখুন লাস্ট পনেরো minute, last hour, last twenty four hours, last seven days, last four weeks এবং অল টাইম সবগুলো কিন্তু সিলেক্ট করা রয়েছে। তো এখান থেকে আপনি চাইলে কিন্তু সময় ধরে ধরে ডিলিট করতে পারবেন হিস্টোরিগুলো। তো বন্ধুরা, এখান থেকে যদি আপনি অল টাইম করে দেন, অল টাইম করে দিলে কিন্তু আপনি আপনার মোবাইল ফোনটি ব্যবহার করে যেসব ওয়েবসাইটে প্রবেশ করেছেন এখন পর্যন্ত সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো আপনি আপনার পছন্দ মতো আপনি এখান থেকে অল টাইমে কিন্তু ডিলিট করে দিবেন, ঠিক আছে? তো আমার এখানে গুরুত্বপূর্ণ কিছু রয়েছে, এই জন্য আমি অল টাইম সিলেক্ট না করে আমি এখান থেকে লাস্ট আওয়ার মানে লাস্ট এক ঘন্টার হিস্টোরিগুলো ডিলিট করতে চাই, এই জন্য এটা সিলেক্ট করলাম, ঠিক আছে? তো আপনি অল টাইম সিলেক্ট করে আপনি ডিলিট করবেন। তো অল টাইম সিলেক্ট করার পরে আপনি কি করবেন, নিচের দিকে দেখুন ডান পাশে ডিলিট ডাটা নামে একটি অপশন রয়েছে, এই অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন আমার কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। তো এভাবে কি করবেন, আপনি প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক দিন আপনি কিন্তু এভাবে ব্রাউজিং ডাটাগুলো অথবা আপনি গুরুত্বপূর্ণ কোনো ওয়েবসাইটে আপনি প্রবেশ করার পরে কোনো কিছু দেখার পরে আপনি এখান থেকে হিস্টোরিগুলো বা সাইটগুলো ডিলিট করে দিতে পারেন। তাহলে কিন্তু অন্য কারোর হাতে ফোনটা গেলেও আপনি কি কি করেছেন, কোথায় কোথায় প্রবেশ করেছেন, কি কি দেখেছেন সে কিন্তু বুঝতে পারবে না। এভাবে কিন্তু আপনি অনেক বেশি সেফ থাকতে পারবেন। তো বন্ধুরা, ইনফরমেশন ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, আর এরকম ইম্পর্টেন্ট tips এবং ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আমার পেজের সাথে যুক্ত থাকতে পারেন। ধন্যবাদ।